আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা ক্যামেরার সামনে আমরা দিলওয়ার মামা, আমার দিলওয়ার মামা আজকে সকালে একটা ফোন মারলা, ফোন মারি কইলা, "মামা, এখানে একটু আও, এনো একটা, আমি এক জায়গাত আছি, আমারে বাদে লোকেশন দিলা, আমি লোকেশনও আইলাম।" আওয়ার পরে আমি তার লগে আলাপ করলাম। তা আমি কইলাম যেন জিনিসটা, প্রোগ্রামটা খুব সুন্দর, তা আপনারার সামনে তুলিয়া ধরা লাগি। তে আমি চাই আমার দিলওয়ার মামা আমারে যে কিতা লাগি ডাকিছইন, ওখান আপনারা সবে শুনতা। আর আমি মামার মুখ থাকি শুনতাম। মামা, আমারে ফোন করি ডাকিলা কিতা লাগি?
সাদুল্লাহ, বাবা, হুনো, আমি কিতা কইয়ার জানো নি? আমরা সবে Barak Jubo Sangaton কাম করিয়ার, অনেক অনেক মানে বেজান আগেতেও কাম করিয়ার, কিন্তু কেউ কোনো জীবনে এনজয়মেন্ট করছি না। এক দুই দিন আগে আমরার প্রোগ্রাম যেগু অইলো, এগু তো সারা খুব বেশি কষ্ট করছইন আইয়া। আর আমি চাইলাম আর কি, আমরা যেমন কি কোম্পানিত আমরা কাজ করি, কোনো এক সময় এক সময় আমরারে ট্যুরও লইয়া যাইন বা খেলাধুলা করাইন। তা আমি চাই আর আমরার Barak Jubo Sangaton-র মেম্বার অকলরে দিয়া, যারা যারা খেলার ইচ্ছা আছে, যদি খেলাইবার কোনো মত থাকে, তে সবে তারা আমার সাপোর্ট করউক্কা বা আমরারে কউক্কা, অইলে খেলাগু লাগাইয়া করাইতাম। চাই আর ও গ্রাউন্ডটা দেখাওছেন তারারে, ক্রিকেট খেলার গ্রাউন্ড। যদি তারা এনজয় করতে চাইন তে ইনশাআল্লাহ এগু একটা অপরচুনিটি আমরার গেছে আছে, তারা যদি কইন তে আমরা এগু করাইতাম। বাকি তো তুমি বুঝরায়, মাতিয়া কওছেন কিতা।
নমস্কার। আজকে আমি এখানে আইয়া দেখলাম যে জিনিসটা খুব সুন্দর, আর খুব সুন্দর একটা ফিল্ড, খুব সুন্দর একটা গ্রাউন্ড। আর এখানে আওয়ার পরে আমি একটা জিনিস দেখলাম যে এখানে সত্যিকারই যে দিলু মামার আমরার যে প্ল্যানিংটা, যে বুদ্ধিটা, তো অনেক বালা। তে আপনারা প্রত্যেকে যদি খেলার যারা যারা ইচ্ছুক আছেন বা আমরার সমর্থন যারা আছেন বা আমরারে যারা সাপোর্ট করিয়া যায়, আপনারা প্রত্যেকে আমরার কমেন্টের মাঝে এখানে ফুটবল বা ক্রিকেট যদি খেলার ইচ্ছা থাকে, তাহলে আপনারা যে হচ্ছে খেলার যদি আয়োজনটা চান, তাহলে ইয়েস করি আমরার ভিডিওর নিচে কমেন্ট দিবা। আপনারা কমেন্টের উপরে ভিত্তি করিয়া আমরা খেলাটা আয়োজন করবো। আর খেলাটা টোটালি আমরা দিলু মামা তান তরফ থেকে এটা করার লাগি চেষ্টা কররা, আপনারা প্রত্যেকে এটার মাঝে সমর্থন দিয়া জানাইবা। আর এটা হইলো কি একটা জিনিস, দেখুন, আমরা প্রত্যেক সব সময় আমরা খালি দুঃখ লইয়া, মানে দুঃখর ভিডিও লইয়া আই। ও অমুক মরি গেছে, ও অমুক মরি গেছে, ও মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এর লাগিয়ে বিশেষ করিয়া যেন আমি দেখলাম যেন আমরা কিছু এক্সারসাইজর জরুরি আছে, আমরা কিছু খুশির করার জিনিস আছে, কারণ আমরা তো পয়লা নম্বর খুশি বাড়িত রাখি আমরা বিদেশে আই গেছি। আর এখানে আই আমরা কাম কাজের মাঝে আমরা ফ্রি সময় পাই না বা আমরা এরকম কোনো একটা গ্রাউন্ড পাই না, হয়তো কয়েকজন পাই, পাঁচ সাতজন 10 জন পাই, এরকম আমরা কোনো খেলাধুলার আয়োজন করতাম পারি না। আমরা প্রত্যেকে যদি মিলিয়া যদি এনো যদি একটা খেলার আয়োজন করা হয় আর এরকম যদি একটা ইয়ে করা হয়, তো আমরা প্রত্যেক সব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ রইলা, আর আমরা একটা মনে করুন সবে মিলে একটা এনজয়মেন্ট হিসাবে আমরা ইয়ে করলাম। আর সবচেয়ে বেশি হইলো কি সবে খুশি বাসি করলাম, ওটা হইলো কি মেইন জিনিস। ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা, আপনারা যদি চান তাহলে আমরা অবশ্য আপনারা কমেন্টের উপরে ভিত্তি করে আমরা খেলা স্টার্ট করব।